1200 দিন কঠোর পরিশ্রম করে তৈরি করা স্বপ্নের জাহাজ টাইটানিক কেবলমাত্র 2 ঘন্টার মধ্যে কেন ডুবল? 10 এপ্রিল 1912 এই দিনটি টাইটানিক বিশ্ব রেকর্ড করার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই দিনটি আটলান্টিক সাগর ছিল নিঃশব্দ, স্নিগ্ধ, শান্ত। জাহাজে 1500 প্যাসেঞ্জার উপস্থিত ছিল আর জাহাজের নাকে লক্ষ দর্শক ভিড় করে আলবিদা জানাচ্ছে। কিন্তু বাইরে থাকা জনগণ কখনোই জানতো না যে তারা তাদের প্রিয়জনদের চিরদিনের জন্য আলবিদা জানাচ্ছে, কারণ 1200 দিন ধরে তৈরি করা এই জাহাজটি মাত্র 2 ঘন্টার মধ্যে ডুবে যায়। কিন্তু এই জাহাজটি ডোবার কারণ কী ছিল? জাহাজটি ডোবার অগন্তি কারণ ব্যাখ্যা করা হয়েছে, যা ছিল সবই অস্পষ্ট। তার মধ্যে এক্সপার্টরা যে বিষয়টিকে বেশি গুরুত্ব দিয়েছে তা হলো টাইটানিক জাহাজ ডোবার পিছনে রয়েছে কিছু ক্রিমিনালদের ষড়যন্ত্র, অর্থাৎ টাইটানিক জাহাজকে ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে নিষ্পাপ মানুষগুলিকে হত্যা করা হয়েছে। কিন্তু আজ আমি আপনাদের জানাবো সে সময় পৃথিবীর সব থেকে মূল্যবান, বিলাসবহুল, শক্তিশালী জাহাজ টাইটানিকের এমন 6টি ভুল ছিল যার কারণে এই প্রকাণ্ড জাহাজটি ক্ষুধার্ত আটলান্টিক দানবের পেটে চলে যায়। যদি এই 6টি ভুল না করতো তাহলে আজ টাইটানিক ধ্বংস হওয়ার পরিবর্তে সফল হওয়ার কারণে বিখ্যাত হতো। টাইটানিকের নির্মাণ শুরু হয় 1907 সালে। প্রায় 3 বছর 2000 ওয়ার্কারের কঠোর পরিশ্রমের পর জাহাজটি তৈরি করা হয়। জাহাজটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাওয়ার পর বাকি ছিল টেস্ট করার কাজ। জাহাজ কোম্পানি তখনই আত্মবিশ্বাস এর সাথে গর্ব করে যখন জাহাজটি যথাভাবে টেস্ট পাস করে। টেস্ট করার পর গোটা বিশ্বে নিউজের মাধ্যমে মার্কেটিং করা হয়, যার হেডিং ছিল আনসিনকেবল টাইটানিক, অর্থাৎ জীবনে না ডোবা জাহাজ তৈরি করা হয়েছে। মার্কেটিংয়ের কিছুদিনের মধ্যে টিকিট শেষ হয়ে যায়। এই লাক্সারি জাহাজে চাপার জন্য এতই টিকিটের রিকোয়েস্ট ছিল যে টিকিটগুলি ব্ল্যাকে বেচতে হয়েছিল। সে সময় একটি টিকিটের মূল্য ছিল 4,80,000 টাকা। এর পরের সময়টি ছিল 10 এপ্রিল 1912, অর্থাৎ এই দানবীয় জাহাজটির যাত্রা। জাহাজটির যাত্রা শুরু করে ইংল্যান্ডের থেকে, গন্তব্য ছিল আমেরিকা। মিস্টেক নাম্বার 1, দুপুরের 2টায় তার যাত্রা ঘোষণা করে, আর ঠিক সেই সময় থেকে শুরু হয় ভুল। জাহাজের ক্যাপ্টেন ছিল একটি একরোখা ব্যক্তি, যিনি ঘোষণা করেন আমাদের 7 দিনের মধ্যে আমেরিকা পৌঁছতে হবে। কম সময়ে আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়ার ভূত তার মাথায় চাপে আর সে জাহাজের গতি বাড়িয়ে দেয়। এটি ছিল প্রথম ভুল। তার মতে 7 দিনের মধ্যে যদি তার গন্তব্যস্থলে না পৌঁছায় তবে টাইটানিক জাহাজের সম্মান নষ্ট হয়ে যাবে। পৃথিবীর যে কোনো গাড়ির মেশিনে লিমিটেড অপারেটিং প্রসেসর থাকে, যার মধ্যে স্পিড লিমিটও একটি প্রসেসরের অংশ হয়ে থাকে, আর এই অংশটি টাইটানিক জাহাজের সাথে লম্বন করা হয়। জাহাজের স্পিড এতই ছিল যে মাত্র কয়েক মিনিটেই বন্দর হারিয়ে যায়। যতদূর চোখ যায় কেবলমাত্র ভয়ঙ্কর নীল সমুদ্র দেখা যায়। মিস্টেক নাম্বার 2, এখন টাইটানিক তার যাত্রায় 3 দিন। ফ্রান্স আর আয়ারল্যান্ডের কিছু সময় বিরতি নিয়ে টানা 72 ঘন্টা ধরে একই গতিতে আমেরিকার দিকে অগ্রসর হতে থাকে। ওই দিন 15 এপ্রিল 1912 সমুদ্রের চতুর্দিকে কুয়াশায় আচ্ছন্ন ছিল, যার কারণে ভিজিবিলিটি অনেক কম হয়ে যায়, চতুর্দিকে ব্লার হয়ে যায়। ওই সময় আরও একটি জাহাজ যেটি টাইটানিকের থেকে কিছু মিটার আগে ছিল, ওই জাহাজের ক্যাপ্টেন ওয়ারলেস রেডিওর মাধ্যমে টাইটানিক জাহাজকে সংকেত দেয় যে তাদের সামনে প্রচণ্ড হিমশৈল রয়েছে। এক্সপার্টরা বলেন এই সংকেতটি প্রায় 6 বার দেওয়া হয়, কিন্তু স্মিথ এই ইম্পর্টেন্ট মেসেজটিকে ইগনোর করে। তাদের কাছে নর্মাল হলেও এই ভুলটি ছিল জাহাজ ডোবার দ্বিতীয় কারণ। তাছাড়া টাইটানিক সে সময় লাক্সারি জাহাজ হওয়ার কারণে জাহাজের ফার্স্ট ক্লাসে অনেক ভিআইপি ছিল। ওয়ার্কাররা তাদের সেবায় ব্যস্ত থাকায় কেউ এই সংকেতটিকে লক্ষ্য করেনি। যদি এই সিগন্যালটিকে সিরিয়াসলি নেওয়া হতো তাহলে টাইটানিক নির্দিষ্ট সময়ের আগে হয়তো গন্তব্যস্থলে পৌঁছে যেত। মিস্টেক নাম্বার 3, টাইটানিক হিমশৈলের সংকেত মিস করে, অন্যদিকে তার স্পিডও প্রচণ্ড। টাইটানিক সোজা আইসবার্গের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু তখনও টাইটানিককে রক্ষা করা যেত, কারণ কিছু পাহারাদার তখনও অ্যালার্ট ছিল, যারা দূর থেকে যে কোনো বিপদের সংকেত দেখা পেলেই ক্যাপ্টেনকে সঙ্গে সঙ্গে খবর দিত। কিন্তু দূরের হিমশৈল দেখার জন্য তাদের কাছে কোনো দূরবীন ছিল না। এটাই ছিল তাদের তৃতীয় মিস্টেক। ক্যাপ্টেনকে তারা তখনই সংকেত পাঠায় যখন জাহাজ একদম কাছাকাছি চলে আসে, ফুটবল মাঠের মতো প্রচণ্ড হিমশৈল তারা দেখতে পায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, কারণ আইসবার্গ অনেক কাছাকাছি চলে আসে। মিস্টেক নাম্বার 4, মাঝে মাঝে হিমশৈলের মুখোমুখি হয় নাবিকরা, যাদের তারা সহজে হ্যান্ডেল করে নেয়। ক্যাপ্টেন এমন কিছু ভেবেছিল। আইসবার্গ দেখা মাত্রই ক্যাপ্টেন জাহাজের ইঞ্জিন বন্ধ করার আদেশ দেয়, একই সাথে টাইটানিকের ডিরেকশন পরিবর্তন করার আদেশও দেয়। অবশ্য ক্যাপ্টেন স্মিথ আপ্রাণ চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে আইসবার্গ টাইটানিকের একদম মাঝেই ধাক্কা লাগে, কিন্তু তারপরও বাঁচার আশা তারা করেছিল। তারা ভেবেছিল হিমশৈল ধাক্কা লাগলে হয়তো হিমশৈল টুকরো টুকরো হয়ে যাবে অথবা আইসবার্গ টাইটানিককে কোনো ড্যামেজ করবে না। এটি পসিবল হতো যদি চতুর্থ ভুলটি না হতো। এক্সপার্টরা মনে করে টাইটানিক জাহাজে যে রেভিটস লাগানো রয়েছে সেগুলি কোনো স্টিল এর ছিল না, বরং কাস্ট আয়রনের ছিল। এই রেভিটসের কাজ হলো লোহার বড় বড় পিসেসকে জয়েন্ট করা, কিন্তু কাস্ট আয়রন স্টিলের থেকে নরম হওয়ার কারণে হিমশৈলের ধাক্কা লাগার সাথে সাথে রেভিটস খুলে যায়। এরপর স্মিথ যা ভেবেছিল তাই হতে আর বেশি সময় লাগেনি। মিস্টেক নাম্বার 5, প্রচণ্ড আইসবার্গের ধাক্কা লাগার কারণে নিচের অংশ দিয়ে ভিতরে জল ঢোকা শুরু হয়ে যায়। এই ঘটনার পরে টাইটানিকের প্যাসেঞ্জারদের সতর্ক করে দেওয়া হয়। ইতিমধ্যে টাইটানিকের মধ্যে জল প্রবেশ হওয়া শুরু হয়ে যায়। তা সত্ত্বেও টাইটানিককে তখনও বাঁচানো সম্ভব ছিল, কারণ টাইটানিকের ডিভাইস এতই অ্যাডভান্স ছিল যে যদি থার্ড ফ্লোরে জল প্রবেশ করে তা সত্ত্বেও ডোবা সম্ভব নয়। কিন্তু ওই দিন কপাল সত্যি সবার খারাপ ছিল, কারণ থার্ড ফ্লোরে অতিক্রম করে চতুর্থ ফ্লোরে জল প্রবেশ হতে শুরু হয়। পরিস্থিতি আর কোনোভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব ছিল না। টাইটানিক ধীরে ধীরে জলের নিচে ডুবতে শুরু হয়। এরপর টাইটানিককে বাঁচানোর ছেড়ে দিয়ে ক্যাপ্টেন স্মিথ প্যাসেঞ্জারদের বাঁচানোর জন্য উঠে পড়ে লাগে।
সিগন্যাল দিয়ে দেয় যে লাইফ বোট পাঠানোর জন্য। কিন্তু এই পরিস্থিতিতেও 5 নম্বর ভুল দেখা দেয়, কারণ জাহাজে 32টি লাইফ বোট রাখার ক্যাপাসিটি রয়েছে, কিন্তু না ডোবা জাহাজ বলে মনে করার কারণে মাত্র 10টি লাইফ বোট জাহাজে রাখা হয়। যেখানে প্যাসেঞ্জার ছিল 1500, সেখানে লাইফ বোট মাত্র 10টি। মিস্টেক নাম্বার 6, চতুর্দিকে কান্নার হইচই, সকলেই চায় ওই 10টি লাইফ সেভিং বোর্ডের মধ্যে চাপতে। 12টা 45-এ প্রথম বোর্ড নামানো হয়, কিন্তু এখানেও 6 নম্বর ভুল দেখা দেয়। হইচই এর কারণে বোর্ডে প্যাসেঞ্জার পূরণ না করেই ছেড়ে দেওয়া হয়, যার মধ্যে সকলেই ছিল ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার, অর্থাৎ জাহাজে যারা ধনী ব্যক্তি ছিল তাদের প্রথমে সুযোগ দেওয়া হয়। যদি লাইফ সেভিং বোট 32টি রাখা হতো আর বোর্ডে প্যাসেঞ্জার ফুলফিল করা হতো, তাহলে হয়তো মৃত্যুর সংখ্যা অনেক কম হতো। এরপর জাহাজ ধীরে ধীরে জলের নিচে ডুবে যাচ্ছে। কিছু সময়ের মধ্যে শর্ট সার্কিটের কারণে সব লাইট বন্ধ হয়ে যায় আর দুই টুকরো হয়ে যায়। জলের নিচে ডুবতে প্রায় 2 ঘন্টা 40 মিনিট সময় লাগে। এইভাবেই 1500 প্রাণ জলের নিচে ডুবে যায়। এই সময় আটলান্টিক মহাসাগরের টেম্পারেচার ছিল -2 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্যাসেঞ্জাররা যদি এই ঠান্ডা জলে জাম্পও দিত তা সত্ত্বেও তাদের বাঁচার কোনো সুযোগ ছিল না। বলা হয় যে টাইটানিকের মৃত্যুর সংখ্যা প্রায় 1500 এর বেশি ছিল, কারণ অনেকে লুকিয়ে টাইটানিকে প্রবেশ করেছিল। তাদের হাত ছিল বড় বড় আমলাদের সাথে। এই জাহাজের জন্য বেশি স্যাক্রিফাইস যিনি করেন তিনি হলেন ক্যাপ্টেন স্মিথ। তিনি কোনোভাবেই আশা ছাড়েননি। অবশেষে সে নিজেই সমুদ্রে জাম্প দেয়। চাইলে সে লাইফ বোটে করে চলে আসতে পারত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।